হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজ আমরা যাচ্ছি সোসাইটি থেকে পিকনিক করতে। কোথায় যাচ্ছি, কি করছি, ওখানে কি খাচ্ছি, সবটা দেখাবো তোমাদের এই ভ্লগে। তো এখন গিয়ে চুপচাপ বাসটা ধরি গা, নাহলে আমরা আমি আর যেতে পারবো না। অন্তত আমি আর মা এখন ছুটতে ছুটতে গিয়ে বাস ধরছি, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো, প্রায় সাড়ে সাতটা মতো বেজে গেছে। তো অনেক আগেই বাস ছাড়ার কথা ছিল, তো বাসের কাছে চলে এসেছি, বাস ছেড়ে দিয়েছে। এখন টানা দু ঘন্টা বাসে বসে থাকার পর এখন আমরা চলে এসেছি পিকনিক স্পটে। ও হ্যাঁ, পিকনিকটা কোথায় করতে এসেছি সেটাই তো বলা হয়নি। পিকনিক করতে এসেছি বোলপুর, অর্থাৎ বোলপুরের ওই কঙ্কালেশ্বরী কালীবাড়িতলা যেটা আছে সেখানে আমরা চলে এসেছি পিকনিক করতে। তো প্রথমে এসেই মায়ের দর্শন করব অবশ্যই। তো এটা হচ্ছে মন্দিরের একটা দিক, এখা এটা হচ্ছে একটা শিব মন্দির পাশেই আছে। আর এটা হচ্ছে মন্দির যাওয়ার মেন গেট। তো এইখান দিয়ে সবাই পুজো দিতেও পারে। আমরা আর পুজোটা কালকে দিইনি, কারণ আমাদের বাসে টিফিন দিয়েছিল, সেই টিফিন খাওয়া হয়েছে, ওই জন্য আমরা পুজো দিতে পারিনি। টিফিনটা যেহেতু খাওয়া হয়ে গেছিলো। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। এত ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল কালকে, যেহেতু রবিবারও ছিল না। এই যে দেখুন প্রচুর লাইন, এটা প্রচুর লাইন। এটা হচ্ছে মন্দিরের ওই পাশেই আছে পুকুরটা, মায়ের যে পুকুরটা হয় সেই পুকুরটা। আর এখানে এটা যেহেতু বোলপুরেই, তো এখানে ছোট ছোট অনেক হস্তশিল্পর কাজ আছে, বসেছে, অনেক মেলাও হচ্ছে টুকটাক টুকটাক। তারপরে চলে এসেছি পিকনিক স্পটে। আর এদের দেখো বহুরূপী সেজেও এরা এখানে চলে এসছে। তো আমরা এখন খাওয়ার জন্য অপেক্ষা করছি। তো তারপর একটু করে সবাই চা ব্রেক নিয়ে নিল। আমরা একদম লুচি টুচি খেয়ে বেরিয়ে পড়েছি মায়ের আর একটা জায়গা যাওয়ার জন্য, সেটা হচ্ছে ফুল্লরা। তো এখানে এসে জানতে পারলাম একান্নটি সতীপীঠের অন্যতম দেবীর মধ্যে এই ফুল্লরা মা এখানে নাকি ফুল্লরা নামে পূজিত হয়। সতীর ওষ্ঠ এখানে পড়েছিল, তাই স্বয়ং আবির্ভূতা দেবী ফুল্লরা জয় দুর্গার ধ্যানে পূজা গ্রহণ করেন এই পীঠে। তাই এই পীঠটির নাম হচ্ছেন ফুল্লরা পীঠ। এটা হচ্ছে এই মন্দিরের পুকুরটা। মন্দিরে মায়ের ভোগ হচ্ছিল, তাই মন্দির বন্ধ ছিল। তো দুটোর সময় মন্দির খুলবে, তাই ওখান থেকে আমরা টোটো ধরে চলে এলাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। এই নামটি কারোর কাছেই অজানা নয়। তো
শালা সত্যি কি জায়গায় এলাম। এই তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ভেতর লাইট গুলো জ্বেলে না।
আতুর ঘর।
এটা আতুর ঘর।
হ্যাঁ, এটা
এসব জিনিস পাবে না গো, দেখে না ভালো করে। আর নাই লাইট একটাই।
এই নাম ঠিকানা লিখতে বলছি নাকি?
ওয়াইড অ্যাঙ্গেল, ওয়াইড অ্যাঙ্গেল, তুমি না ওটা
আরে এখানে নাম ঠিকানা লিখে দাও না। এখানে নাম ঠিকানা এই খাতাটার মধ্যে মনে হয়।
এই ওনার স্কুটারটা দেখলে?
না না, ও এটা রয়েছে এটা।
ওনার স্কুটারটা যেতে উনি বোলপুর যেতেন। কোপাই নদীর মুখ থেকে।
এইখানে কান ছিল এখানটা কান ছিল।
হুম? ওটা ওপরটা ওঠা যায় না।
উপরে নেই কিছু।
দেখে নিলাম তার কিছু স্মৃতি। এই মাটির ওপর নিচ দোতলা বাড়িটি ছিলেন তার, স্কুটারটাও ছিলেন তার। তো ওখান থেকে আমরা চলে এলাম একদম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সংগ্রহশালায়। এখান থেকে দশ টাকার টিকিট কেটে আমরা চলে যাচ্ছি, পাশেই আছে সংগ্রহশালা। আঠেরোশো আটানব্বই সালের তেইশে জুলাই বীরভূম জেলার লাভপুর গ্রামে এক জমিদার পরিবারে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। তার কিছু সাহিত্যিক পুরস্কার সমস্ত কিছু আমরা দেখে এলাম এই সংগ্রহশালায় গিয়ে। তো তার জীবনের অনেক কিছু লেখা, বই সমস্ত কিছুই ছিল এই সংগ্রহশালায়।
এই আসতে।
কার্টুন কুটুন মানে কার্টুন কুটুন মানে হচ্ছে বানানো হাতে করে।
তার সঙ্গে সাংসদ ছিলেন নাকি?
হতে পারে আমার কি কয় কয় সংসদ লেখা আছে?
এই যে, এই যে, এই যে।
ও ও তার সঙ্গে গালা সিল সব নাকি চীনে বিভিন্ন স্থানে পাওয়া ব্যাচ চীন থেকে পেয়েছে।
হুম, এটা চশমা।
হাত রামকৃষ্ণ যে ঘরটা মারা গেছিল সেই ঘরটা
হ্যাঁ,
কিন্তু রবীন্দ্রনাথ, বিবেকানন্দ সবার সঙ্গে কথা বলেছে।
মানে মাল্টি ট্যালেন্টেড।
হ্যাঁ, এই এটা টেলিফোন, এই গ্রামোফোন, গ্রামোফোন
গ্রামাফোন, গ্রামাফোন।
এই এরকম করে।
হুম।
হ্যাঁ খেত
দিল্লি, যাদবপুর, দিল্লি রবীন্দ্র ভারতী, এইটা ভালো করতো। চলো।
এইটা সবার ঘর। এটা কি দেখো?
হ্যাঁ, বিদেশি।
ভালো ছবি নিয়ে, দারুণ ছবি নিয়ে।
মুক্তিযুদ্ধ মৈত্রী।
ওনার বাল্যকালের স্মৃতি ও নিজের হাতে নির্মিত কাটুম কুটুমের অনেক বর্ণনাই এই সংগ্রহশালায় পাওয়া গেল এবং দেশ বিদেশ থেকে নানা রকম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন তিনি। তো এত সুন্দরভাবে সংগ্রহশালাটাকে মেনটেন করে রেখেছেন যারা, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা চলে এলাম ফুল্লরা মায়ের কাছে। মায়ের মুখটা কতটা কাছে থেকে দেখতে পেয়ে মনটা তো পুরো শান্তিতে ভরে গেল। তারপর আমরা আবার চলে যাচ্ছি একদম পিকনিক স্পটে। চলে এসেছি পিকনিক স্পটে, আর এখানে হচ্ছে রান্না বান্না। তারপর আমরা একটু বসে বসে সবাই মিলে গল্প করছিলাম, অনেক গল্প মজা আনন্দ হচ্ছিল। তারপর বসে পড়েছে এক ব্যাচ খেতে। এক ব্যাচ খেতে বসার পর তারপর আমাদেরও খাওয়া হয়ে গেল। তার আমাদের যেহেতু মায়ের মন্দির থেকে আমাদের পিকনিক স্পট বেশি দূর না, চলে এসেছি মন্দিরের ভেতরে। আর এইটা হচ্ছে আসল জায়গা যেখানে পড়েছিল ওই খণ্ডটি। আর মন্দিরের পিছন দিয়েই বয়ে যাচ্ছে কোপাই নদী। আমরা যেহেতু তখন প্রচুর ভিড়ের কারণে মাকে দর্শন করতে পারিনি, তাই খাওয়া দাওয়ার পরই মাকে দর্শন করতে চলে এসেছি। যেহেতু একদম কাছাকাছি ছিল, তোমাদের তো বললাম মন্দির আর আমাদের পিকনিক স্পট কাছাকাছি ছিল। আর এটি হচ্ছে এখানে হয় গঙ্গা আরতি, সন্ধ্যে ছটার সময় নাকি গঙ্গা আরতি হয়। এটি এক বছর হয়েছে শুরু হয়েছে। এখানে একটা মজার কথা তোমরা শোনো, এখানে লেখা আছে যেখানে সেখানে নোংরা ফেলিবেন না, কিন্তু সাইডটা দেখো। যাই হোক, এখন ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি গঙ্গা আরতি দেখতে। তো এখানে জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। এবার শুরু হবে গঙ্গা আরতি।
অবমহে ওম নিরিণং তং নিরিপতিগং অবমহে বশো মম। ওম অখণ্ড মণ্ডল।
তারপর ওখান থেকে আমাদের বাস ওই সাড়ে সাতটা নাগাদ ছেড়েছিল। তো তারপর ওখান থেকে আমরা জিটি রোডে দাঁড়িয়েছি, সবাই একটু করে চা কফি খেয়ে নিল। তো এরপর আমরা চলে এসেছি আমাদের স্ট্রিটে। তো এবার খাবারগুলো হাতে হাতে ধরিয়ে দিয়েছে। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। কেমন লাগলো ব্লগটা? বাই।